রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি রাতের সেবা বা সন্ধেবেলা খাওয়ানো আর কখনই বা ঘুম পাড়ায়, এগুলোই তোমাদেরকে আজকে জানাবো আমি। দেখো, প্রথমেই দুপুরে তো বসেও খেলছিল, দুপুরে খাওয়া দাওয়ার পরে সারা বিকেল খেললো খেলনা টেলনা নিয়ে। এবার আমি ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। এবার আমি সন্ধেবেলার খাবারটা রেডি করছি। সন্ধেবেলা আজকে বিস্কুট দিয়েছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এ দেখো, বিস্কুট আজকে বেশি কিছু দেয়নি, যেটা যেদিন পারি সেদিন সেটা দেওয়ার চেষ্টা করি। এ দেখো, পাটাগুলোই তুলসী পাতা দিয়ে দিলাম। এবার ওই খাবারটা ওদেরকে ওর কাছে দিয়ে দিচ্ছি। আর সন্ধেবেলা সন্ধেটাও দিয়ে নেব, ও খা ও খেয়ে নেবে, তার সাথে সাথে সন্ধেটাও দিয়ে নেবো। এই দেখো, সন্ধে দেওয়ার জন্য প্রদীপও ধরিয়ে নিয়েছি, আর প্রদীপের সাথে সাথে ধূপকাঠিটাও ধরিয়ে নিয়েছি। এবার সন্ধেটা শুরু করি। দেখলে ধূপকাঠি ঘুরিয়ে নিলাম, এবার প্রদীপটাও দেখিয়ে দিলাম, আর প্রদীপটা দেখিয়ে দিলাম, আর ঘন্টাটাও বাজিয়ে দিলাম। সন্ধেটা হয়ে গেল। এবার ওকে একটু সন্ধেবেলা খাইয়ে দিলাম। সন্ধেবেলা যেটা দিয়েছিলাম সেটাই ওকে আমি খাইয়ে দিচ্ছি। সন্ধ্যের সাথে সাথেই আমি ওকে খাইয়েও দিই। রাত্রেবেলা, রাত্রে না, খাওয়ানোর প্রায় আধা ঘন্টা পরে ওকে ঘুম পড়াই। যে যেরকম শুরু থেকে অভ্যাস করবে গোপাল সোনা সেরকমই অভ্যাস হবে। এই দেখো, এবার আমি তুলসী তলাতেও ধূপকাঠি দিয়ে নিচ্ছি। এই যে তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তুলসী তলাতে ধূপকাঠি দিয়ে দিয়েছি। আর জানতে চেয়েছিলে গোপাল সোনাকে কি খাওয়ানোর পরেই কি ঘুম পড়িয়ে দিই? খাওয়ানোর আধা ঘন্টা কি এক ঘন্টা পরে ঘুম পড়িয়ে দিই। তোমাদের যদি খুব তাড়া থাকে যে রাত্রে কোনো কাজ আছে, তাহলে তোমরা খাওয়ানোর পাঁচ দশ মিনিট পরেও ঘুম পড়িয়ে দিতে পারো। তোমরা যাই মানে প্রথম থেকেই অভ্যাস করবা, সেটাই গোপাল সোনাকে প্রতিদিন করার চেষ্টা করবা। দেখো, আমি সন্ধ্যের খাবারটাও খাওয়া হয়ে গেছে। আমি প্রায় সন্ধ্যে ছটায় সন্ধ্যে দিয়েছিলাম, আর এসছি সাতটা কি সাড়ে সাতটা এরকম সময় আমি ঘুম পড়াই ওকে। এই দেখো, ওর খেলনা টেলনা সব একটা বালতির মধ্যে রেখে দিচ্ছি। এবার ওকে ঘুম পড়ানোর জন্য ওর আজকে খুব সাজুগুজু করেছিল, সেগুলো গয়নাগাটি, চুল, জামা এগুলো সব খুলে দেবো। আজকে ওকে অনেক সাজুগুজু করিয়েছিলাম। দেখেছো কতগুলো মালা পরেছে আর কত সুন্দর একটা জামা পরেছে। এবার ওগুলো আস্তে আস্তে খুলে দিই। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় ভিডিওতে কোনো ভুল হয়েছে তাহলে দয়া করে ক্ষমা করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ওর জামাটাও খোলা হয়ে গেছে। দেখো, এবার ওর জামাটা খোলা হয়ে গেল। এই দেখো, ওর শোয়ানোর জন্য রেডি। দেখো, একটা প্যান্টও পরিয়ে দিয়েছি ওকে। এবার ওকে তুলে ওখানেই বিছানাটা করে করে দিই। ওখানেই বিছানাটা রেডি করছি। দেখো, ওর এই বিছানাটা এবার ওখানে রেডি করে দিচ্ছি, ঝেড়ে পুছে ওর বালিশটা, ওর কোল বালিশ সব দিয়ে দিচ্ছি যাতে ও শুয়ে পড়ে। আর বাবু সোনার তো খুব রাগ, দেখো আদর করতে হবে তারপর ঘুমাবে। এই যে একটু আদর করে দিচ্ছি, আদর করে তারপরেও ঘুমিয়ে পড়বে।
দেখো এবার ওকে ঘুম পড়িয়ে দিচ্ছি, এই যে শুইয়ে দিয়েছি। এবার একটু গায়ে হাত টাত বুলিয়ে দেবো, কোলবালিশটা দিয়ে দিয়েছি তার সাথে, আর ওর বাঁশি, তারপরে ওর একটা লজেন্স দিয়ে রাখবো, যাতে ওর রাত্রে যদি খিদে পায় তাহলে খেতে পারে। এ দেখো একটা লজেন্স দিয়ে দিলাম আর একটা বাঁশি, মানে ওর বাঁশি ছাড়া তো ঘুমাতে পারে না, সেই জন্য বাঁশিটাও দিয়ে দিলাম। এই যে একটু আদর করে দিচ্ছি, এই দেখো আদর করে তারপরেও ঘুমিয়ে পড়বে। এবার ওর মশারিটা আটকে দেবো, এই যে আটকে দিলাম, এবারও শুয়ে পড়ুক। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো নতুন কোনো ভালো কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।